কিতা সব বড় যে হইছে সকল লাগে না নিতা, বিয়া শাদী করাইতা না।
তোর ই আমার বাপ রে এমনি এখন যা দূর তোর লাগে তো কিন্তু রে হার দিছি।
আর কয়ও না, আম্মা আছে না পাতিল দিয়া ফাটাইছিল পুষ্করিণীর মাঝে, এটা দইতা আমি তা তুই আইয়া পড়ছি।
খাম তুই এই আমার লাগে।
ও তুমি ফোন দিছো, আমি আবার না আয়া পারি।
বুঝি, তুই তো আমার বালা ফাস বুঝি, তোরও তো আমি বালা পাই আমার বাপ।
না পারাও তাহলে তো আমার বিয়েও দিত না তোমার দ্বারে।
তা আমার বাপরে তো বুঝায় রাখতারি না।
যেমনি হোক তোমার আব্বারে বুঝাও না। কেন দালাই তো আর বাড়ির মাঝে তো বিয়ার আলাপ চলতাছে, ওই বিয়া দালাই আমি বলে বড় হয়ে গেছি গা। ওখানে আমিও কেমনে কই, আমার তো শরমও করে আমি যে তোমার বালা পাই। আর এরা কি তা বুঝে না নিতা, মাঝে মাঝে তো তোমার সাথে দেখা করবার লেগে আই.
কিতা করতাম, আমার তো মাথা তো কাম করে না। আচ্ছা তুই আমার একটা বুদ্ধি আছে, আমি কিতা করতাম?
তুমি আজকে যাই তোমার আব্বার একবারে সোজা সোজা কইবা বিলে কিতা সব বড় যে হইছে সকল লাগে না নিতা, বিয়া শাদী করাইতা না।
তোর ই আমার বাপ রে এমনি এখন যা এক কাম করে বিয়া না হলে তোর বাইকে দাম দেখবে দেখিস।
আরে বাইকে গেলে মানুষ খারাপ কইব বুঝো না, আর যে মানুষ ওখানে দিনের মানুষ এর কথায় আর দ্বারা লাগা যায়। আর যদি বাইকে বিয়া করি তাহলে কোসেন কিতা কইব।